এটি হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট। কুমিল্লা ক্যান্টনমেন্টের ফায়ারিং রেঞ্জ হচ্ছে এটি। সেনাবাহিনীর প্রশিক্ষণের যে ফায়ারিং রেঞ্জগুলো সেই এরিয়া হচ্ছে এটা, ক্যান্টনমেন্টের ভিতরে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর helicopter.
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।